আচ্ছা, দীর্ঘ কয় ঘন্টার জার্নি হয়েছে?
হিসাব করি, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, না না, 8, 9, 10 করে বাজে এখন।
এখন বাজে তোর কয়টা? 8টা। হ্যাঁ,
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9।
মানে ভোর 4টা থেকে, ভোর 3টা থেকে
ভোর 3টা থেকে, 17 ঘন্টা, তা যেতে পারিনি এখন।
17 ঘন্টা জার্নি, তাও বান্দরবন যেতে পারি নাই।
কেন ব্যর্থ? চাপার জন্য ব্যর্থ।
17 ঘন্টা রান করছিস?
17 ঘন্টা রান করেছি কিন্তু আমার কোনো বাল ছুটতে পারিনি এখন পর্যন্ত। সব হয়ে চুদলিং পং,
আরে ভাই, কথা হইতেছে 17 ঘন্টা রাইড করার পরেও বান্দরবন পৌঁছাইতে পারলাম না, তাহলে কেমন চুদলিং পং সব লোকদের নিয়ে আসছি। হ্যাঁ,
সব চুদলিং পং।
খালি বান্দরবন না, বান্দরবনের একটা বসবাস হয় না।
বান্দরবনের মধ্যে বস একবার পাই নাই। আর যাই হোক, এখন রাত্রে আজকে নাইট স্টেটা করবো চট্টগ্রাম।
বান্দরবনে বান্দরের ভালো থাকতে পারবে না এখন ভালো।
চুদলিং পং
যা শালা তোর বান দিব।
না, এখন চট্টগ্রামে নাইট স্টে করবো।